গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি দেবীর রান্নাঘর থেকে আজ আবার একটা দেখো তোমাদের জন্য একটা রান্না নিয়ে এসেছি। আমার মোবাইলটা প্রথমেই আর ভিডিও করছি, তারপর আপনি আপনি অফ হয়ে গেছে, তাই জন্য আমি দেখাতে পারিনি। আমি একটা রেসিপি করবো। আমি দেখো, আমি এটা ডাল বেটে বড়া করে নিয়েছি, আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আমি কাঁচা টমেটো একটা তরকারি করব, তোমরা তাই দেখতে থাকো। আমার মোবাইলটা খুব ডিস্টার্ব করছে, তার জন্য প্রথমটা আমি দেখাতে পারলাম না, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি আবার আলুটা ঢেলে নেব। আমি এই তেলের মধ্যেই আমি একটু ফোড়ন দেবো, 5 ফোড়ন দিয়ে দেবো। আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আমি পেঁয়াজ দিয়ে দেবো। এবার আমি স্বাদ মতন নুন দিয়ে দেবো একবারে। দিয়ে যাক পেঁয়াজটা ভাজা ভাজা করে নেবো, একটু হয়ে এসছে, একটুখানি ভাজা ভাজা করে নেবো। এবার আমি হলুদ দিয়ে দেবো হাফ চামচি, লঙ্কাগুলো একটুখানি দিয়ে এবার আমি একটু এটাকে কষিয়ে নেব। এবার আমি দুটো টমেটো কুচিয়ে কেটে রেখেছি, একদম পাতলা পাতলা করে কাঁচা টমেটো, এটা আমি দিয়ে দেবো। দিয়ে এর সাথে আমি কষিয়ে নেব ভালো করে মশলাটার সাথে। এবার 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর আমি ফিরে এলাম। এবার এখানে এবার আমি যে আলুটা ভেজে রেখেছি, এই আলুটা আমি দিয়ে দেবো। কাঁচা টমেটো সর্ষে বাটা ভীষণ ভালো লাগে। কাঁচা টমেটো বড়া দিয়ে আমি বড়াটাও একবারেই দিয়ে দেবো। আমি এর মধ্যে মশলা দেবো সর্ষে আর পোস্ত বাটা। আমি আবার ঢাকা দিয়ে দেবো। আমি সর্ষে আর পোস্ত বেটে নিয়ে এসেছি, এবার আমি এটা দিয়ে দেবো। একটু কষিয়ে নিয়ে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি কষিয়ে নিয়েছি। আমি একটু গরম জল করে, অবশ্যই তোমরা এটাতে গরম জল দেবে, কেননা কাঁচা টমেটো ঠান্ডা জল দিলে আবার শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না, টেস্টটা ভালো লাগবে না। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, ফুটতে দেবো, তাহলে আমার সব সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে এলাম, দেখি এবার আশা করি হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দেবো। কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে, একদম হলুদ কালার। আমার কাঁচা টমেটোর পোস্ত হয়ে গেছে। এবার আমি একটু কাঁচা তেল দিয়ে দেবো এর মধ্যে। একটু কাঁচা তেল দিলে টেস্টটা খুব ভালো লাগে। তোমরা এরকম রান্না করে খেয়ে দেখো। কাঁচা টমেটো দিয়ে তো অনেকভাবেই রান্না হয়, এটা একটা নতুন পদ্ধতিতে রান্না করলাম আমি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। পুরো টক টক লাগে, টক টক একটু আমি একটু মিষ্টি দিয়ে দিয়েছি, টক টক মিষ্টি মিষ্টি, পুরো মুখটা ছেড়ে যাবে। তাহলে আমি এবার ঢেলে নিই। দেখো আমার কাঁচা টমেটো পোস্ত কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, অনেক অনেক করে শেয়ার করো।